এক আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবারে এসে বললেন, আপনি এগুলো কি বলছেন? আমার রসুল বললেন, আমি কি বলছি? আপনি বলছেন মক্কা বিজয় হবে, আপনি বলছেন খানায়ে কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে, আপনি বলছেন কাবার সামনে আজান হবে, আপনি বলছেন কাবার উপরে কালিমার পতাকা উড়বে, আপনি বলছেন ইয়াসরাব মদিনা হয়ে যাবে, আপনি বলছেন রোম পারস্য বিজয় হবে, এগুলো তো আমার বিবেক সাপোর্ট করে না। আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে, আপনি বলছেন আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এগুলো কি বলছেন? এগুলো তো বিশ্বাস করা যায় না। তা আমার নবীজি ওই আরব বেদুইনের হাত, ডান হাত এভাবে করে ধরলেন, ধরে বলছেন, তুমি দেখবে এই মক্কা বিজয় হবে, তুমি দেখবে খানায়ে কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের করা হচ্ছে, তুমি দেখবে এই কাবার সামনে আমার বেলাল আজান দিচ্ছে, তুমি দেখবে ইয়াসরাব ইয়াসরাব থাকবে না, এটা মদিনা হয়ে যাবে, তুমি দেখবে রোম পারস্য আমার মনোনীত খোলাফারা বিজয়ী করে ফেলবে। তুমি যখন এগুলো দেখবে, কাল হাসরের ময়দানে তুমি যখন উঠবে, আমি নবী আজকে যেরকম তোমার হাত এইভাবে করে ধরেছি, কাল কিয়ামতের দিন আমার আল্লাহর সামনে তোমার হাত এইভাবে করে ধরে আমি সত্যায়ন করব যে আমি যে বলছিলাম মক্কা বিজয় হবে, হয়েছে কিনা আল্লাহর সামনে বলো। আমি যে বলছিলাম রোম পারস্য বিজয় হবে, হয়েছে কিনা সাক্ষী দাও। সেদিন তোমার সাথে আমার সাথে আল্লাহর সামনে দেখা হবে।